সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ পাঠ করছি আমার লেখা কবিতা মানুষের_পৃথিবী। জাগো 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 সবই, ধরো হাল দূর করো সব ধর্মের নামে ভণ্ডদের ভণ্ডামি। গড় নূতন প্রভাত, ওরে সব ভণ্ড মূর্খ শয়তানের দল, দেখাতো ধর্মের কোথায় আছে লেখা, অন্য ধর্মরে করো সংহার। পবিত্র গীতা, বেদ, কোরআন বা বাইবেলে বলা আছে কি নিধন করো সব বিজাতিদের, রক্ত দিয়ে খেলো হোলি এই পবিত্র বিশ্বে। ওরে যারা ধর্মের নামে করিস বজ্জাতি, আসছে সময় তোদের হবে সর্বনাশ। ওই দেখ, ওই জাগছে কৃষক, জাগছে শ্রমিক, জাগছে মানুষ, জাগছে ছাত্র। আসছে দিন, আসুন সকলে শপথ নিন, আর নয় মানুষে মানুষে বিভেদ ও হানাহানি। ফিরিয়ে আনবই মোরা মোদের সেই ভ্রাতৃত্বের বন্ধনখানি। রইব মোরা মিলেমিশে, অটুট থাকবে মোদের বন্ধন। নই মোরা কেবল হিন্দু, নই মোরা মুসলমান, নই মোরা খ্রিস্টান কিংবা জৈন বা বৌদ্ধ। আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। গর্ব মোরা শুধুমাত্র মানুষেরই এই পৃথিবী। নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা মানুষের_পৃথিবী, কলমে ও কণ্ঠে surajitdas। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas।